প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় মেয়েদের সম্পর্কে পনেরোটি গুরুত্বপূর্ণ হাদিস। এ বিষয়ে থাকতেছে বিস্তারিত আলোচনা। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরা হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। হাদিস নং এক, দেবর মৃত্যুর সমতুল্য। মৃত্যু থেকে যেমন মানুষ যেভাবে পলায়ন বা সতর্ক অবলম্বন করে, এক্ষেত্রে তাই করতে হবে। হাদিস নং দুই, কোন পুরুষ কোন নারীর সাথে নির্জনে মিলিত হলে নিঃসন্দেহে তাদের তৃতীয় জন হয় শয়তান। হাদিস নং তিন, তোমরা সেই মহিলাদের নিকট গমন করো না যাদের স্বামীরা বিদেশে আছে, কারণ শয়তান তাদের রক্ত শিরা প্রবাহিত হয়। হাদিস নং চার, কোনো অবৈধ নারী স্পর্শ করার চেয়ে মাথায় লোহার পেরেক পুঁতে যাওয়া ভালো। হাদিস নং পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী যাদেরকে আমি দেখিনি, তারা ভবিষ্যতে আসবে। প্রথম শ্রেণী হবে একদল অত্যাচারী, যাদের সঙ্গে থাকবে গরুর লেজের মতো চাবুক, যা দ্বারা তারা লোকদেরকে প্রহার করবে। আর দ্বিতীয় শ্রেণী হল সে নারীর দল, তারা কাপড় পরিধান করবে কিন্তু তবুও তারা উলঙ্গ অবস্থায় থাকবে, নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট এবং অন্যদেরকেও তাদের প্রতি আকৃষ্ট করবে, যাদের মস্তক খোপা বাঁধার কারণে উটের হেলে যাওয়া কুজের মতো হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা গন্ধও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ বহু দূরবর্তী স্থান কেউ পাওয়া যাবে। হাদিস নং ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বাহিরে দেখতে পান যে নারীরা রাস্তার পুরুষের সাথে মিলিত মিলিয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বললেন, তোমরা অপেক্ষা করো, কারণ তোমাদের জন্য রাস্তার মাঝে হাঁটা উচিত নয়, তোমাদের জন্য হলো রাস্তার পাশ। এ কথা শুনে নারী দল ঘেঁষে হাঁটা শুরু করে। তখন দেখা গেল তাদের অনেকের কাপড় দেয়ালের সাথে মিশে গেছে। হাদিস নং সাত, কোন মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া একাধিক সফর না করে, তার নিকট মাহরাম ছাড়া কোনো বেগানা পুরুষ প্রবেশ না করে। কথা শুনে এক এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অমুক অমুক যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সৈন্য দলের নাম লিখিয়েছি, অথচ আমার স্ত্রী হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এখন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর দিলেন, তুমি তার সাথে বের হও।
হাদিস নং আট, নারীর গোপন জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। হাদিস নং নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন যে আমরা যেন মহিলাদের নিকট তাদের স্বামীদের বিনা অনুমতি গমন না করি। হাদিস নং দশ, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী। আর নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসে পাশ দিয়ে পার হয়ে যায় তাহলে সে তা এমনকি এমন অবস্থায় নামাজের জন্য তেও নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলা সেন্ট ব্যবহার করে মসজিদে যায় সে মহিলার গমন না করা পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। সে মহিলা গোসল না করা পর্যন্ত কোনো নামাজ হবে না। হাদিস নং এগারো, আদম সন্তানদের আদম সন্তানের উপর ব্যভিচারের কিছু অংশ লিপিবদ্ধ হয়েছে, সে অবশ্যই তার মধ্যে লিপিবদ্ধ হবে। দুই চোখের ব্যভিচার হলো দৃষ্টি, দুই কানের ব্যভিচার হলো শ্রবণ, মুখের ব্যভিচার হলো কথা বলা, হাতের ব্যভিচার হলো স্পর্শ করা, এর ব্যভিচার এবং পায়ের ব্যভিচার হলো খারাপ উদ্দেশ্য অগ্রসর হওয়া। আর অন্তরের আশা ও আকাঙ্ক্ষা করতে থাকে, লজ্জা স্থান তাকে বাস্তবায়ন করে অথবা মিথ্যার পরিণত করে। হাদিস নং বারো, যে নারী স্বগৃহ, স্বামীগৃহ বা মায়ের বাড়ি ছাড়া অন্য স্থানে নিজের পর্দা রাখে, কাপড় খোলে, সে তার ও তার রবের মধ্যকার পর্দা ও লজ্জাশীলতাকে বিদীর্ণ করে দেয়। হাদিস হাদিস নং তেরো হাদিস নং তেরো কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অতি সত্ত্বেও ফিরিয়ে নিও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়। হাদিস নং চোদ্দ, নারীদের বেশধারী পুরুষদের উপর অভিশাপ এবং পুরুষদের বেশধারী ধারিণী নারীদের উপর আল্লাহর অভিশাপ। হাদিস নং পনেরো, যে নারী তার মাথার এমন চুল বাড়তি লাগায় যা তার মাথায় নয়, সে তার মাথার জালিয়াতি সংযোগ করে। আল্লাহ তাআলা উপরোক্ত আলোচনা ও পর্দার আল্লাহ তাআলা যে হুকুম হাকামগুলো আজকে আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম, তা আল্লাহ তাআলা আপনাকে, আমাকে ও আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার সুচিন্তিত মতামত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।